আরামের জন্য নিয়ে আসছি, আপনার সেরা অফারে থাকবে ভীষণ air cooler থাকবে আজকে। সারা বাংলাদেশের কিন্তু গ্যারান্টি দামে দিয়ে দিব আজকে, যেটা বছরের শেষ অফারে থাকবে।
আজকে
আজকে দিয়ে দিব দশ বছরের গ্যারান্টি থাকবে আজকে। আমি এত বড় একটা পলিথিন ধরছি, এটা দেখেন এখন ফুলে গেছে, ঠিক আছে?
ওরে হ্যাঁ,
আমি কি অবশ্যই এত বাতাস, এটা কিন্তু হানি কম্পারটা থাকছে ভাই, ছয় ইঞ্চি হানি কম্পার থাকবে, পিছন সাইডে আছে, এই সাইডে আছে, ডানে বামে পিছনে তিন সাইডে হানি কম্পার আছে।
এত বাতাস, ওরে হ্যাঁ, আচ্ছা। মামুন ভাই, আজকে নাকি এয়ার কুলারের বছরের শেষ অফার নাকি নিয়ে আসছেন ভাই?
গরমের আরামের জন্য নিয়ে আসছি, আপনার সেরা অফারে থাকবে ভীষণ air cooler থাকবে আজকে।
ভীষণ air cooler
সারা বাংলাদেশের কিন্তু গ্যারান্টি দামে দিয়ে দিব আজকে, যেটা বছরের শেষ অফারে থাকবে, বছরের শেষ অফার থাকবে, যেটা আপনার আপনার হলো আজকে যারা আপনার হলো বিশ তিরিশ হাজার টাকা দিয়ে air cooler কিনছেন, আজকে থাকবে মাত্র অর্ধেক দামে থাকবে আজকে, অর্ধেক দামে থাকবে আজকে,
আজকে একেবারে বছরের শেষ অফারে, হ্যাঁ অর্ধেক দামে থাকবে। দেখেন আজকে এমন একটা অফার কিন্তু থাকবে ভীষণ এয়ার কুলারে, যেটাতে যারা এখন দামের কারণে এই বছর গরমের মধ্যে air cooler কিনতে পারেন নাই, তারা কিন্তু অবশ্যই এখন কিনতে পারবেন।
কিনতে পারে নাই।
আপনারা ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে টাইমলাইনে যদি রেখে দেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই ভীষণ air cooler কতটা উন্নত মানের একটা air cooler আপনারা কিনতে পারবেন। একেবারে বছরের শেষ অফার, সেরা দামে কিন্তু আজকে নিতে পারবেন।
জি অবশ্যই। এরপর আরেকটা বলে রাখতেছি, এখন কিনে রাখবেন এই এয়ার কুলারটা, তো এখন ইউজ করবেন না, এরপরে আগামী বছর আবার গরম আসবে না, তারপরের বছরে গরম আসবে না, সেই আজকে যে অফারটা দিব এটা আপনি এখন কিনে রাখবেন, কিনে রাখলে সামনের বছর তারপরের বছর ইউজ করতে পারবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম,
এবং আজকে যে গ্যারান্টিটা দিয়ে দেবো, আপনারা বলছেন ভাই এক বছর রেখে দিলে আমার গ্যারান্টি থাকবে না, আজকে দিয়ে দিব দশ বছরের গ্যারান্টি থাকবে আজকে, দশ বছরের গ্যারান্টি দিয়ে দিব আজকে এই এয়ার কুলারে।
আচ্ছা আচ্ছা, দশ বছরের, ওয়াও। আচ্ছা,
অনেকে মনে করতে ভাই এয়ার কুলারে কিন্তু আমরা বাতাস পাচ্ছি না, বাতাস দেখতে পাচ্ছেন না কিছু না, তো আজকে বাতাসটাও কিন্তু দেখা যায় দেখা যাচ্ছে না।
না না, বাতাস কিন্তু আমি পাচ্ছি, কিন্তু বাতাস দেখা যায় না।
এখন সেটার জন্য কি করবে দেখেন, আমি এত বড় একটা পলিথিন ধরছি, এটা দেখেন এখন ফুলে গেছে, ঠিক আছে?
আচ্ছা, ওরে হ্যাঁ,
আমি কি অবশ্যই এত বাতাস, যদি এই পলিথিনটা ছেড়ে দিই দেখেন কত দূরে চলে যাবে।
এত বাতাস। আচ্ছা দেখেন, আমি কিন্তু অন্তত কম করে হলেও দশ থেকে বারো ফিট দূরে আছি, তারপরেও কিন্তু আমি বাতাসটা পাচ্ছি খুব ভালোভাবেই।
জি অবশ্যই, এবং এটা সম্পূর্ণ সুপার কুলার, ঠিক আছে?
হ্যাঁ,
এই ভীষণ এয়ার কুলারটা আপনার কিন্তু সম্পূর্ণ থাকতে সুপার কুলার থাকতেছে।
আচ্ছা, হুম,
অনেকে বলতেছেন ভাই আমরা তো এসি ব্যবহার করি, এসি কিন্তু এক রুম থেকে আরেক রুমে নেওয়া যায় না।
হ্যাঁ, নেওয়া যায় না।
এই এয়ার কুলারটা আপনি যে কোনো ঘরে ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, টিনের ঘর হোক যে কোনো জায়গা হোক ব্যবহার করতে পারেন।
আচ্ছা, অনেকে ধরেন টিনের ঘর হোক, হ্যাঁ
আপনার এগুলো এসি কিন্তু এক রুমে ফিক্সড থাকে, আপনারা নিয়ে যেতে পারেন না, বাট এই এয়ার কুলারটা আপনি নিয়ে যেতে পারতেছেন।
হ্যাঁ, আচ্ছা,
এরপর হলো এসিতে কিন্তু আপনার হলো হিউজ পরিমাণে একটা ইলেকট্রিসিটি আসে, বিদ্যুৎ বিল আসে, মাসে দুই আড়াই হাজার টাকা আসে।
রাইট, বিদ্যুৎ বিল আসে, হ্যাঁ
আজকে যে ভীষণ air cooler আছে সারা মাসে চব্বিশ ঘন্টা যদি ইউজ করেন একশো দশ টাকা বিদ্যুৎ বিল আসবে মাত্র ভাই, মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ, হুম, কি বলেন ভাই?
এর থেকে যদি বেশি বিদ্যুৎ বিল আসে এই ভীষণ কোম্পানি একটা সম্পূর্ণ বিদ্যুৎ বিলের টাকাটা দিয়ে দিবে।
হ্যাঁ, এই কোম্পানি একশো দশ টাকার বেশি যদি বিদ্যুৎ বিল আসে, এই ভীষণ কোম্পানি দিয়ে দিবে।
জি ভীষণ কোম্পানি দিয়ে দিবে আপনার বাড়তি যে টাকাটা আসবে।
হ্যাঁ,
এটা ভাই ভীষণের একটা super cooler air cooler। জি জি
super cooler air cooler. আচ্ছা, অনেক সময় দেখা গেছে অন্যান্য যে air cooler আছে এগুলা সার্ভিসিং নিয়ে অনেক টেনশনে থাকতে হয়।
টেনশন নাই, এটা কোনো প্রকার টেনশন নাই। আমি একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, দেখেন আমাদের কাছ থেকে এই এয়ার কুলারগুলো কিনলে পাচ্ছেন আপনারা একটা অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড পাচ্ছেন, যেটা টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশের সব জায়গায় আপনি হোম সার্ভিস পাবেন।
আচ্ছা, হোম সার্ভিস,
দেখেন এই ওয়ারেন্টি কার্ডে কিন্তু আপনার হলো নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু আপনারা ফোন দিবেন। ফোন দিলে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
হুম হুম হুম
দশ বছরের পুরো পুরোপুরি কিন্তু আপনার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, দশ বছরের, মানে এটা হোম সার্ভিস আমরা পাবো বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক।
জি, অবশ্যই হোম সার্ভিস পাবেন, যে কোনো প্রান্তে পাবেন, এটা হোম সার্ভিস পাবেন সরাসরি।
আচ্ছা, এই যে ভিশনের air cooler, ভীষণ কিন্তু খুবই পপুলার একটা ব্র্যান্ড।
জি অবশ্যই।
আচ্ছা, এটা কত লিটারের ভাইয়া?
আজকে দুইটা সাইজ নিয়ে আসছি আমরা, যেটা বিগ সাইজের, বড় সাইজের, এটা থাকবে পঁয়তাল্লিশ লিটার ক্যাপাসিটি।
হুম আচ্ছা,
এরপরে থাকতেছে আপনার পঁয়ত্রিশ লিটার ক্যাপাসিটি থাকবে, পঁয়তাল্লিশ।
পঁয়ত্রিশ আর হচ্ছে পঁয়তাল্লিশ। এই যে ক্যাপাসিটিটা, যে এটা পানি দিতে হবে, এটা কিভাবে চালাবে?
এবং জি অবশ্যই পানি দিতে হবে।
বরফ দিতে হবে না ভাই?
কিভাবে চালাবে ভাই? কোনো প্রকার বরফ লাগবে না। আজকে দেখা দিচ্ছি কিভাবে পানি দিবেন, কোনো প্রকারের বরফ লাগবে না।
কোনো বরফ লাগবে না?
এবং দেখেন সব থেকে বেশি বড় মোটা হানিকম প্লেট নিয়ে আসছে।
আচ্ছা,
এটা কিন্তু হানিকম প্যাডটা থাকছে ভাই ছয় ইঞ্চি হানিকম প্যাড থাকতেছে।
ও রে, দেখেন ওনার আঙ্গুল কিন্তু অনেক মোটা, এই চারটা আঙ্গুল কিন্তু ঢেকে গেছে।
জি দেখেন ভাই ছয় ইঞ্চির বেশি আছে এই হানিকম প্যাডটা।
চমৎকার। আচ্ছা, এটা কি একদিকে হানিকম প্যাডটা?
ভাই এটা কি বলছে, একদিকে হানিকম, পিছন সাইডে আছে, এই সাইডে আছে, ডানে বামে পিছনে তিন সাইডে হানিকম প্যাড আছে।
হ্যাঁ, আচ্ছা,
তিন সাইডে হানিকম প্যাডের সুবিধা হলো কি, আপনার কুলিংটা সব থেকে বেশি পাচ্ছেন।
তিন সাইডে। হুম, বেশি পাচ্ছে।
সাধারণত এয়ার কুলারে থাকে এক পাশে হানিকম প্যাড, আজ ভিশনের এয়ার কুলারে থাকতেছে তিন পাশে হানিকম প্যাড।
হ্যাঁ, তিন পাশেই কিন্তু হানিকম প্যাড থাকবে।
জি অনেকে বলতেছে ভাই রুমটা কি ঠান্ডা হবে?
হুম,
অবশ্যই রুম ঠান্ডা হবে, আপনি রুমের টেম্পারেচারটা কমে আসবে। আমার এখন এখানে টেম্পারেচার দেওয়া আছে তেত্রিশ আছে।
হ্যাঁ
এই টেম্পারেচারটা যদি আপনি রুমে এক ঘন্টা ইউজ করেন, এক ঘন্টার পরে টেম্পারেচার নেমে আসবে আপনার হলো বাইশে, বাইশে টেম্পারেচার নিয়ে আসবে।
হ্যাঁ, বাইশে, মাথা নষ্ট।
জি, এবং গরমে আপনার রুমের যে ভাবসা গরমটা সেটা সম্পূর্ণ বের করে দিবে।
আচ্ছা, ওকে, তাহলে আচ্ছা, অনেক গরম।
আস্তে আস্তে কিন্তু টেম্পারেচারটা কমতে থাকবে। বাইরে কিন্তু আজকে কিন্তু ভীষণ প্রচন্ড গরম, ঠিক আছে, আপনার এই টেম্পারেচার কমে আসবে।
হ্যাঁ
এরপর আপনার চালানের কিছু নিয়ে দিতেছে, পাওয়ার অন করবেন, স্পিড মোড আছে, টাইমিং সিস্টেম আছে, কুলিং মোড।
হ্যাঁ, ওকে, হুম, কুলিং মোড, হ্যাঁ,
অনেকে বলতেছে কুলিং মোডটা কি? আমি তখন যখন আপনার পানিটা দিব, এখান থেকে আপনি পিছন থেকে সবসময় পানিটা দিয়ে নেবেন।
হুম, আচ্ছা, মানে এইখানে পানিটা দিয়ে দিব,
দেখেন এখানে কিন্তু হিউজ এয়ার কুলারের কাজ হলো একমাত্র পানি, কোনো প্রকার বরফের প্রয়োজন নাই, কিচ্ছু প্রয়োজন নাই।
পানি। ওকে ওকে, হুম
আপনি পানিটা ঢেলে দিবেন, ঠিক আছে, পঁয়তাল্লিশ লিটার পানির ক্যাপাসিটি ঢেলে দেওয়ার পরে আপনি এখানে দেখেন কুলিংটা লেখা আছে, পাওয়ারটা অন করবেন, স্পিড কম ওয়ান টু থ্রি পর্যন্ত স্পিড দেওয়া আছে, আপনি কুলিং প্রেস করবেন।
হুম, আচ্ছা, হুম হুম, ওকে, হুম,
যখনই কুলিংটা দিবেন দেখেন ভাই নিচ থেকে পানিটা উঠে রিসাইকেল হবে, আবার নিচে নিচে এরকম চলে যাবে।
আচ্ছা, নিচ থেকে পানি উঠে তারপর রিসাইকেল হবে।
জি দেখেন পানিটা উঠতেছে।
আচ্ছা, দেখ এই যে পানি উঠতেছে। ওরে,
এরপরে অনেকটা আরেকটা বিষয় বলে দিচ্ছি, অনেকে আপনার নেওয়ার পরে বলতেছে ভাই এই দুইটা কি জিনিস?
হ্যাঁ,
এই দুইটা কিন্তু আপনার হলো জেল প্যাড থাকতেছে।
জেল প্যাড।
এই জেল প্যাডের কাজ কি, জেল প্যাডের ভিতরে পানি দিয়ে আপনি ফ্রিজে ঠান্ডা করে রাখবেন, ছয় ঘন্টা পর্যন্ত এই জেল প্যাডটা ঠান্ডা থাকবে।
হুম, যদি অতিরিক্ত ঠান্ডা দরকার হয়।
আপনি অতিরিক্ত ঠান্ডা দরকার হয়,
আচ্ছা, তাহলে এইখান দিয়ে পানি যখন উঠতেছে, উঠে তারপর এইখান দিয়ে এইখান দিয়ে নিচে চলে যাবে।
উঠবে নিচে যাবে, নিচে যাওয়ার পরে এই কাজটা হবে কি, তিন সাইডের যে হানিকম প্যাডটার কথা বলছি না, এই তিন সাইডের হানিকম প্যাডটা ভিজবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এই যে ঝর্ণা পড়তেছে।
এই হানিকম দেখেন এখন পানিগুলো কত সুন্দর সুন্দর ঝর্ণা পড়তেছে।
আচ্ছা আচ্ছা,
এই হানিকম প্যাডটা এইভাবে ভিজে ভিজে আপনাকে শীতল বাতাসটা দিবে, এসির মতো ঠান্ডা বাতাস পাবেন।
সামনে দিয়ে শীতল বাতাস। আচ্ছা, এসির মতো ঠান্ডা বাতাস পাবেন, কিন্তু বিদ্যুৎ বিল আসবে মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা। এর থেকে বেশি আসলে এই ভীষণ কোম্পানি সম্পূর্ণ বিদ্যুৎ বিলটা বহন করবে।
হ্যাঁ, আচ্ছা, এটা রিমোট আছে?
অবশ্যই রিমোট আছে, কেন ভাই থাকবে না কেন? এখন রাত্রে ঘুমাইছেন, আবার গিয়ে কি আবার উঠবেন?
হুম, না,
আর এটাতে কিন্তু আপনার চারশো স্কোয়ার ফিট পর্যন্ত কিন্তু ঠান্ডা করবে রুম, চারশো স্কোয়ার ফিট পর্যন্ত ঠান্ডা করবে পঁয়তাল্লিশ লিটারটা।
চারশো, ওয়াও। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেটা পঁয়ত্রিশ থাকবে এটা আপনার রুম ঠান্ডা করবে আপনার সাড়ে তিনশো স্কোয়ার ফিট পর্যন্ত রুম ঠান্ডা করবে, চারশো স্কোয়ার ফিট পর্যন্ত।
সাড়ে তিনশো আর হচ্ছে চারশো স্কোয়ার ফিট পর্যন্ত রুম ঠান্ডা করবে।
আপনি রিমোট থেকে দূর থেকে অপারেট করতে পারবেন।
হ্যাঁ
আপনি স্পিডটা ওয়ান টু থ্রি দেখেন, এখন আমি থ্রি স্পিডে আছে, এখান থেকে পাওয়ার কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সুইং এর সিস্টেম আছে, কুলিং সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, সুইং আছে।
আমি একটু জিনিস বলে নিচ্ছি, অনেকে কি করেন পানি না দিয়ে কুলিং দেন, কুলিং দেওয়ার পর ভাই ঠান্ডা বাতাস আসতেছে না, পানি দেওয়ার পরে কুলিং বাটনটা প্রেস করে দিবেন, তারপরে কিন্তু আপনি একুরে ঠান্ডাটা পাবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে অলরেডি কিন্তু আমরা ঠান্ডা বাতাস আমরা কিন্তু পেয়ে যাচ্ছি।
জি অবশ্যই,
হ্যাঁ, আচ্ছা, সুইং অপশন আছে এই ভিতরে, সুইং অপশনটা একটু দেখাই।
হ্যাঁ অবশ্যই সুইং অপশন আছে। অনেকে মনে করেন ভাই আমি একদিকে বাতাস নিব না, একদিকে বাতাস নেবেন না, আপনার রিমোটের মাধ্যমে অথবা হাতের মাধ্যমে সুইংটা করতে পারবেন।
আচ্ছা, হুম,
দেখেন ডানে বাতাস যাবে, আবার বামে বাতাস যাবে, হ্যাঁ সুইং করতেছে।
এই যে ভিতরে জিনিসটা কিন্তু সুইং করতেছে, ডানে বামে বাতাস কিন্তু আপনারা পাবেন।
জি, অনেকে ফ্লোরিং করেন, ফ্লোরিং করলে আপনি নিচে সুন্দর করে এটা নামিয়ে দিবেন, আবার ফ্লোরিংয়ে বাতাস যাবে, আবার খাট বড় হবে।
আচ্ছা আচ্ছা,
আপনার যখন যেরকম প্রয়োজন আপনি রান্না করে ইউজ করবেন, সুন্দর করে চাকা সিস্টেম করা আছে, যে কোনো জায়গায় মুভিং করতে পারবেন, যে কোনো জায়গায় ভাই মুভিং করতে পারবেন।
হুম, আচ্ছা, যে কোনো জায়গায় কিন্তু আপনারা মুভিং করতে পারবেন। আচ্ছা আচ্ছা, তাহলে এইটা যদি আমি কিনি, হ্যাঁ, একটা ইনটেক কার্টুনের মধ্যে এটা কি কি পাবো এটার সাথে?
ভাই এটার সাথে আপনার দুইটা জেল প্যাড পাচ্ছেন, একটা রিমোট পাচ্ছেন, চারটা চাকা পেয়ে যাচ্ছেন, এবং সব থেকে বড় কথা হইলো দশ বছরের কিন্তু গ্যারান্টিটা পাচ্ছেন আজকে ভীষণ এয়ার কুলার, সারা বাজার দশ বছরের নিশ্চয়তা পাচ্ছেন, সেটা কিন্তু দিবে একমাত্র হোলসেল বাজার।
হ্যাঁ, চারটা চাকা, দশ বছরের। আচ্ছা,
আজকে ভাই ধামাকা অফারের কথা বলছি না, আজকে কিন্তু ধামাকা অফারও থাকবে কিন্তু ভাই।
হোলসেল বাজার। হ্যাঁ, আচ্ছা,
এটা এয়ার কুলার হলো দেখেন ভীষণ এয়ার কুলার সুপার কুল পঁয়তাল্লিশ, এটা রেগুলার প্রাইস আছে কত?
হ্যাঁ, পঁয়তাল্লিশ,
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
আজকে বছরের ক্লিয়ারেন্স অফার দিব, ধামাকা অফার দিব, ষোলো হাজার টাকাও রাখতেছি না।
আচ্ছা, হ্যাঁ, কত?
সারা বাংলাদেশের যেখানে নেবেন না কেন জাস্ট আমাদের এই নাম্বারে ফোন দিবেন, delivery charge free, condition charge free, delivery charge free, condition charge free, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, ডেলিভারি চার্জও free। বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো। দেখেন,
এতদিন যারা বিশ তিরিশ হাজার টাকা দিয়ে কিনছেন এই এয়ার কুলার, আজকে অর্ধেক দামে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, যেটা আপনার থাকবে delivery charge free, condition charge free, সারা বাংলাদেশ সব জায়গায়।
হ্যাঁ, অর্ধেক দামে বারো হাজার পাঁচশো, delivery charge free.
জাস্ট আপনার নাম্বারে অর্ডার করলেই হবে, কিচ্ছু লাগবে না।
আচ্ছা, তাহলে দর্শক একেবারে সেরা অফার কিন্তু আমরা দিয়ে দিলাম আপনাদেরকে। যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করেন, দুইটা সাইজ আছে। আর এইটার দাম কত?
জি, এরপরে এটার এটা প্রাইস পড়তেছে আপনার মাত্র এক হাজার টাকা কমে পাচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
যারা এটা কিন্তু আপনার আঠারো হাজার টাকা দিয়ে কিনছেন, মাত্র আজকে এগারো হাজার পাঁচশো টাকা থাকবে, বছরের ক্লিয়ারেন্স অফার।
হ্যাঁ, এইটাও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি,
আচ্ছা, এটাও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এগারো হাজার পাঁচশো, এটাও বারো হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ কিন্তু এটার সাথে একেবারে ফ্রি থাকবে।
বারো হাজার পাঁচশো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা,
জি, এবং আরেকটা জিনিস বলে দিচ্ছি, যারা প্রবাসে থাকেন, ঠিক আছে, অনেকে অ্যাডভান্স করতে ভয় পান, কোনো প্রকার ভয় নাই, ভিডিও কল দিবেন, প্রোডাক্টগুলো দেখে নেবেন, ঠিক আছে, তাদের জন্য সুবিধা আছে, তাদের প্রবাসীদের জন্য কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, ক্যাশ অন ডেলিভারিতে।
হুম, আচ্ছা আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি
যারা বাংলাদেশ থেকে অর্ডার করবেন তাদের জন্য মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হচ্ছে।
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
জি,
তবে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখবেন, তারপর অর্ডারটা কনফার্ম করবেন যদি কেউ সরাসরি আসতে চায়।
তারপর অর্ডারটা করবেন। জি হ্যাঁ, সরাসরি আসলে হলে আমাদের দোকানের ঠিকানা হলো Dhaka New Market City Complex, Biswas building এর নিচতলার তেরো চোদ্দ নম্বর দোকান। আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখান থেকেও কল করে করতে বলবেন এবং সরাসরি আমাদের শোরুমেও আসতে পারবেন।
আচ্ছা, সরাসরি শোরুমেও কিন্তু আপনারা আসতে পারবেন, এটাও স্ক্রিনশট দিয়ে রাখেন।
জি
আর হচ্ছে এই নাম্বার দুইটা ছাড়া কিন্তু আর কোনো নাম্বার কিন্তু নাই হোলসেল বাজারের।
জি না,
এই যে দেখেন New Market City Complex Biswas Builders এর ঢুকে হাতের বাম পাশে ঢুকলে যে গলিটা আসে সেই গলিটা আসলেই আপনারা কিন্তু দেখতে পারবেন।
এবং আমাদের কিন্তু সাইনবোর্ড দেওয়া আছে আপনার বড় করে একটা হোলসেল বাজার।
এই যে সাইনবোর্ডও কিন্তু আছে হোলসেল বাজারের। আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন, চাইলে সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন।
জি অবশ্যই,
তো দর্শক, এইরকম অফার কিন্তু আর কখনো আসবে না, আপনারা অবশ্যই কিন্তু এই অফারে
যে যাই বলে না কেন এই অফারে একটা নিয়ে নেন, দরকার হলে আগামী বছর ইউজ করবেন, কিন্তু আগামী বছর এই একটা air cooler আবার বিশ হাজার টাকা দিয়ে কিনতে হবে।
কিনতে হবে, রাইট। তো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।